সকালে তাড়াহুড়োর মধ্যে যদি এরকম একটি ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালোই হয়। তাহলে চলুন আর দেরি না করে কিভাবে এই ব্রেকফাস্ট বানানো যায় তা দেখে নেওয়া যাক। আমরা এরকম একটা গাজর নিয়ে নেব। সেই গাজরটাকে প্রথমে জলে ধুয়ে সুন্দরভাবে তার আগা এবং পিছন কেটে নেওয়ার পর ছিলার মাধ্যমে তার ছালগুলোকে সুন্দরভাবে আমরা ছাড়িয়ে নেব, যাতে কোনোভাবেই কোনো অংশে ছাল লেগে না থাকে। এরপর দেখুন এরকম একটা গ্যাজেট নেবো আমরা, যে গ্যাজেটের যে বড় বড় ছিদ্রগুলো আছে সেই ছিদ্র দিয়ে কিন্তু আমরা ঘষবো না। এই যে ছোট ছোট ছিদ্র আছে, এই ছোট ছোট ছিদ্রের মাধ্যমে আমরা ধীরে ধীরে এগুলোকে ঘষে ঘষে একদম সুন্দরভাবে একটা শেপ আনার চেষ্টা করব। এইভাবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘষতে থাকব যতক্ষণ না পর্যন্ত গাজরের শেষ প্রান্ত ঘষা শেষ না হয়। দেখুন আপাতত আমার শেষের দিকে ঘষা হয়ে গেছে, প্রায় ঘষা শেষ। দেখুন দেখতে কেমন লাগছে, সুন্দর যেন সীতাভোগের মতো দেখতে লাগছে। আমাদের সুজি রান্নার জন্য যে যে উপাদানগুলো লাগবে তা হলো দুশো গ্রাম মতো ভালো সুজি, পঞ্চাশ গ্রাম মতো কিশমিশ, পঞ্চাশ গ্রামের মতো কাজু বাদাম, পঞ্চাশ গ্রাম মতো চীনা বাদাম, পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম একটি গাজর, দুটি তেজপাতা, পঞ্চাশ গ্রামের মতো হচ্ছে গাওয়া ঘি, দুই চিমটি লবণ, দুই চিমটি গরম মশলা আর একশো গ্রাম মতো চিনি। যেই বাটি পরিমাণ সুজি সেই বাটির পরিমাণ এক বাটি জল এবং দুই বাটি পরিমাণ দুধ লাগবে। এই ছিল আমাদের সুজি রান্নার সব কিছু উপাদান। এরপরে আমরা প্যান গরম করে নেব। সেই প্যানের মধ্যে দিয়ে দেবো দুই চামচ, তিন চামচ, চার চামচ মতো ঘি আমরা এই প্যানের মধ্যে দিয়ে দেবো। ঘিটাকে একটু গরম করার জন্য আমরা অপেক্ষা করব। আগুন কিন্তু লো ফ্লেমে থাকতে হবে। সুন্দরভাবে নাড়িচাড়ি দেখে নেব ঘিটা ঠিকঠাক গরম হয়েছে কি না। এরপর আমরা দিয়ে দেবো চীনা বাদামগুলি।
বাদামগুলি দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমরা কাজু বাদামগুলি। কাজু বাদামগুলি দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেবো কিশমিশগুলি। এরপরে কাজু বাদাম, কিশমিশ এবং বাদামকে সুন্দরভাবে আমরা লো ফ্লেমে রেখেই একটু ভেজে ভেজে নেব। যখন দেখবেন এরকম কালার হয়ে এসছে, অর্থাৎ এপিট ওপিট করে ভালো করে নাড়িয়ে নেবেন। যখন দেখবেন যে বাদামের যে খোসাগুলো, সেই খোসাগুলো যেন তার ছেড়ে আসছে, ঠিক সেই সময় আমরা পুরো উনুনটাকে বন্ধ রেখে সেটিকে একটি পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর সেটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে বাদামের সমস্ত খোসাগুলো আমরা ছাড়িয়ে নেব, যাতে কোনো রকম খোসা না থাকে। খোসা থাকলে দেখতে খারাপ লাগে। এরপর বাদাম এবং কাজু বাদামগুলোকে একটি মিক্সিংয়ে আমরা দিয়ে জাস্ট তিন থেকে পাঁচ সেকেন্ড, বেশি নয়, তিন থেকে পাঁচ সেকেন্ড ঘুরিয়ে নেওয়ার পর আমরা দেখে নেব যে যেগুলো আদা ভাঙা এবং আদা গোটা থাকবে। প্যানের মধ্যে আমরা আবার দিয়ে দেবো এক চামচ মতো ঘি। সেই ঘিটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমরা সুজিগুলো। সুজিগুলোকে সুন্দরভাবে আমরা নাড়ব, সুন্দরভাবে, কোনো তাড়াহুড়ো করা চলবে না এবং আগুনটা সবসময় লো ফ্লেমেই থাকবে, কারণ আগুন যদি হাই ফ্লেম দেওয়া হয় তাহলে সুজি পুড়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। যখন দেখবো সুজিগুলি একটু কালার হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা এক বাটি জল। এখানে আমি দুধ ব্যবহার করব না, কারণ দুধ ব্যবহার করলে অনেক সময় সুজি সেদ্ধ হতে চায় না। তাই জল দিয়ে প্রথমে সুজিটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা চিনি। চিনি আমি প্রথমে অ্যাড করলাম, কারণ চিনির সঙ্গে সুজিটা এইভাবে অ্যাড করলে সুজির ভিতরে সুন্দরভাবে মিষ্টির দানাগুলো প্রবেশ করবে এবং খেতে সুন্দর লাগবে। চিনিটা দেওয়ার পর আস্তে আস্তে সমস্ত চিনিগুলো যাতে সুজির সঙ্গে মিলেমিশে থাকতে পারে তার একটা ব্যবস্থা করে নিতে হবে, অর্থাৎ সুন্দরভাবে আস্তে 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 লো ফ্লেমে রেখে এটাকে নাড়িয়ে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেবো হালকা পরিমাণ একটু লবণ। তারপর দিয়ে দেবো আমরা সীতাভোগের মতো দেখতে গাজরগুলি, যেটা দেখতে খুব সুন্দর লাগে। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে। এরপরে গাজরটাকে সেদ্ধ সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য দিয়ে দেবো আমরা এক বাটি দুধ। আর এক বাটি দুধ থাকলো, এটা পরে আমাদের শেষে কাজে লাগবে। সমস্ত দুধ আমরা একবারে দেবো না। এই দুধটাকে দেওয়ার পর আস্তে আস্তে করে আমরা নেড়ে নেব। নেড়ে নিয়ে সুজি, চিনি, লবণ এবং গাজর এদেরকে ভালোভাবে আমরা নাড়ব।
যতক্ষণ না পর্যন্ত সুজি, গাজর এবং চিনি একত্রিত। তারপরে দিয়ে দেবো আমরা বাদাম গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এই যে আমার ঠাকুমার মতো দেখতে কিশমিশগুলো, যেগুলো দুধ এবং জলের সংস্পর্শে অনেকটা যৌবনতা ফিরে পাবে। এরপর দিয়ে দেবো আমরা গাওয়া ঘি। দেওয়ার পর একে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন আমি নাড়ছি, নেড়ে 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 এটাকে পুরো অনেকটা ড্রাই করে নিয়ে আসতে হবে। এরপর দিয়ে দেবো আমরা এরপর দিয়ে দেবো আমরা সেই দু চিমটি গরম মশলা। এই গরম মশলা দিলে ফ্লেভার ভালো আসবে এবং খেতে ভালো লাগবে। আমার প্রয়োজন এতে আবার সেই অর্ধেক তুলে রাখা যে দুধ, সেই দুধটা আমি আবার দিয়ে দেবো, কারণ দুধটা ধীরে ধীরে দিলে কী হবে না, এর মধ্যে ফ্লেভারটা ভালো থাকবে। এবার সুন্দরভাবে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে চারিদিক থেকে সুন্দরভাবে একে একটা শেপ দেওয়ার চেষ্টা করব, রাজমিস্ত্রির মতো, যাতে দেখলে মনে হয় একটি প্লাস্টার সৃষ্টি হচ্ছে। প্রায় রান্না আমাদের শেষের দিকে। এরপর আমরা ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে লো ফ্লেমে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট আমরা এটাকে রাখবো। এখন আমরা এরপর আস্তে আস্তে আমার দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নেবো। খুলে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি, খালি চেক করে নেবো যে ঠিকঠাক লেগে যাচ্ছে কি না। দুধগুলি ওপরে চলে এসছে, তাই সুন্দরভাবে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে পুরো ঢাকনা দিয়ে পুরো আমরা উনুনটাকে বন্ধ করে দেবো। ব্যাস, উনুনটা বন্ধ হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট পর আবার খুলে নেব। খুলে নিলেই আমাদের কিন্তু সকালের যে নাস্তা, সে নাস্তা কিন্তু আমাদের রেডি, শুধুমাত্র পরিবেশনের অপেক্ষায় আছে। ঠিক আছে, রুটির সঙ্গে হোক বা অন্যান্য কোনো খাবারের সঙ্গে হোক বা টিফিন স্বরূপ অফিসে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু টিফিন রেডি। আপনারা চাইলেও এইভাবে সুন্দরভাবে সুজির একটি টিফিন বানাতে পারেন।